জননী আমাকে খুব সুন্দর সুন্দর কিছু উপহাস দিলেন। বাজানেরা, গুরু শিষ্য পালাটা মূলত একটু কথার পালা। আমরা কথা একটু কমই বলবো, গানটা একটু বেশি করব। কিন্তু এর মধ্যে যেটা না বললেই নয়, সেটা কি বলবো কি বলবো না, সেটা আপনারা বলেন। আলহামদুলিল্লাহ। কারণ এই বাজার থেকে নারিকেল কিনে আনে না মানুষ, এই নারিকেলটা দেখবেন যখন বাড়িতে আনে, বউ বলে, "আম্মা, নারিকেলের পুরটা যদি একটু মোটা হয়, তাহলে পিঠা কিছুটা বেশি বানান যাইব।" আবার শাশুড়ি বলে, কয়, "বাবা, ওই বৌমা, ওই নারিকেলটা ভাঙ্গার সময় মাঝামাঝি করে ভাঙবা, কারণ দুটা সাইড সুন্দর হইলে আর দুটা ডাবর বানান যাইব।" আর বা ছোট ছোট বাচ্চা যারা আছে, তারা আবার দৌড় করে আছে গেলাস নিয়ে, "মা, আমারে পানি দাও, পানি খা।" আর ওই এলাকায় যারা আমার ওই একটু সিদ্ধি টিদ্ধি খায় যে ভাইয়ের আর কি, তারা আবার খোঁজে ওই শুকলাটা কোথায় ফালায়, ওটা পাইলে নিয়ে তারা সুন্দরভাবে যেভাবে হোক বানায় টানায় যেমন হোক খায়। তো এক একজনের চাহিদা হলো এক এক রকম বাবা। কেউ চায় পানি, কেউ চায় সিকলা, কেউ চায় পুর, কেউ চায় ডাবর। তো আমি যেতটুক না বললেই নয়, ততটুকুই।